হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে চলে আসলাম এক র্যান্ডম প্লেয়ারের সাথে বিয়ার ম্যাচ স্টার্ট দিয়ে। তো চলো দেখি র্যান্ডম প্লেয়ারের সাথে খেলে ম্যাচ বইয়ে আনতে পারি কিনা। তো দেখো, দেখতে দেখতে প্যারাশুট নিয়ে জাম দিয়ে নিচে নেমে গেলাম। তো দেখো, জানি সামনে এনিমি আছে, তার জন্য ওইদিকে চলে যাই। তো এসে একটা এনিমি পেয়েও যাই। ওরে মারতে মারতে দেখি ও কভারে চলে গেছে, কিন্তু এখন আর কভারে গেলেও কাজ হবে না, কারণ ওর মৃত্যু নিশ্চিত। তার জন্য ওরে আমি লুট বক্স করে দিলাম। ও জোকার হোক আর কিংবা ক্রিমিনাল হোক সেটা দেখার বিষয় নয়, কারণ ও আমার সামনে পড়ে গেছে, তাই ওকে মরতেই হবে। তো গাইস দেখো, এখানে জোকারকে মারতে মারতে দেখি ওই ওই পাশে ঝগড়া লাগছে। তো ঝগড়া ঝগড়ার ভিতরে আমি আসছি বাম হাত দিতে, কিন্তু এসে দেখো আমি চারপাশ থেকে মার খাচ্ছি। চারপাশ থেকে মার এড়ানোর জন্য মোটামুটি কাছে একটা কভারে গিয়ে এই পাশে এসে চাইছি এই পাশ থেকে জুম করে মারবো, কিন্তু না, এদিকেও দেখি পাশে পাশে আন্টিরা দাঁড়াই রয়েছে আমাকে মারার জন্য। তো গাইস দেখো, ওইখানে অনেক বড় একটা গ্যাঞ্জাম লাগছে, ওর ভিতরে গেলে আমিও মার খেতে পারি, তার জন্য ওইখান থেকে চলে আসলাম। আমার টিমমেট মারা গেছে, টিমমেটকে রিভাইভ দিতে টিমমেট রিভাইভ দেওয়ার পর এইদিকে খুঁজতেছিলাম কোনো এনিমি আছে কিনা, কিন্তু কোনো এনিমির সন্ধান না পাওয়ায় আমি চলে যাই আমার টিমমেটের কাছে, কারণ আমার টিমমেট একা পেয়ে কেউ যেন না মারে, তার জন্য আমার টিমমেটের কাছে চলে যাই। এখানে এসে এনিমি খুঁজি, কিন্তু কোনো এনিমি পাওয়া যায় না, তার জন্য আমি একটা হিট লিস্ট মারি। হিট লিস্ট মেরে হিট লিস্ট পাবলিকের কাছে চলে যাই দৌড়ে। দেখো, এদিকে আস্তে আস্তেই দেখি হিট লিস্ট পাবলিক দুই ভাই একসাথেই আছে। দুই ভাইকে এক ভাইকে নক করে দিই, আর এক ভাই দেখি নিচে বসে লাফালাফি করতেছে। তো ওকে খুঁজে না পাওয়ার জন্য দাঁড়াই রয়েছি, কিন্তু ওকে পাই, ড্যামেজ দিয়ে দিই, কিন্তু কভারে চলে যায়। সমস্যা নেই, ওকে আমি মেরে তারপরে এখান থেকে যাবো। ও অবশেষে ওকেও মেরে দিলাম, দুই ভাইকে একসাথে বিদায় দিলে দিয়ে দিলাম। তো দুই ভাইকে এখানে মারতে মারতে আমার অবস্থা কাহিল, তার জন্য একটা ট্রিটমেন্ট নিয়ে মানে একটা প্রোটিন খেয়ে তারপর চলে যাচ্ছি আমার টিমমেটকে নিয়ে ওই জায়গায় ওদের দুই ভাইয়ের কাছে কি কি ছিল তাই চেক করতে। চেক করে ভালো মন্দ কিছুই পাইলাম না, অল্প কিছু জিনিস পাইলাম মালপাতি, তাই নিয়ে আমরা আবার এনিমির সন্ধানে চলে যাচ্ছি। তো ভাই দেখো, এইদিকে আসার পর আমি একটা হিট লিস্ট মারি, হিট লিস্ট মেরে আবারও হিট লিস্ট পাবলিকের কাছে চলে যাই। তো এইদিকে দেখি আমার টিমমেট একা পেয়ে ওরা মারতেছে, তার জন্য আমি এইদিকে এসে একটা ওদের পাবলিককে মেরে দিলাম, কিন্তু শালা মরতেছে না। ভাই দেখো, এই জায়গা দিয়ে এনিমিকে এমপি ফোরটি দিয়ে কি পরিমাণ জাতা দিলাম, কিন্তু তারপরেও মরতেছে না। শালাই কি খেয়ে আজকে আসছে, হরলিক্স মনে হয় বেশি খেয়েছিল আজকে, তার জন্য মরতেছে না। তো অবশেষে ওকে মেরে ফেললাম। আর ও হরলিক্স খাওয়া আর যাই খাক, কারণ ওর সামনে এখন Nafiz Bhai আসছে, তার জন্য ওকে মরতেই হবে। তো এইদিকে দেখি এই এক বাইকে মারছে, আর এক ভাই ওইদিকে আমার টিমমেটকে মারতেছে। তো গাইস দেখো, এইদিকে এসে দেখি ও পাশা দরজার সামনে দিয়ে ও আমার টিমমেটরে মারতেছে, ওর এত বড় সাহস। তো ওরে দুইটা জাতা দিয়ে ও ওই পাশে পলায় গিয়া, কিন্তু সমস্যা নেই, তোমার সামনে Nafiz Bhai আসছে, কারণ তোমার এখন তোমাকে এখন মরতেই হবে ভাইয়া। এই যে দুই দুই ভাইকে একসাথে পাঠিয়ে দিলাম, সমস্যা নাই, তোমরা তোমরা লবিতে গিয়ে দুই ভাই আমার জন্য দোয়া করো যেন আমি বইয়ে নিতে পারি ম্যাচে। তো গাইস দেখো, এদের দুই ভাইকে মারার পর আমরা এইদিকে চলে আসি। এইদিকে দেখি এনিমিরা মারামারি করতেছে, আমার টিমমেটরে মারতেছে। তো আমি এই পিছন দিকে ড্যামেজ দিয়ে ওদেরকে ক্লিয়ার করে দিই। তো ওদের ঝামেলা মিটমাট হওয়ার পর দেখি আমি মাত্র আর একটা এনিমি আছে, তো ওই একটা এনিমি একটা কিল আমার নিতেই হবে, তার জন্য আমি খুঁজতেছি ওই একটা এনিমিকে। তো অবশেষে পেয়েও গেলাম আর কিলটাও আমি নিয়ে নিলাম। তো অবশেষে আমাদের বুইয়া নিয়ে নিলাম আমরা। Nafiz Bhai ম্যাচে পড়লে Nafiz Bhai ভুইয়া নেয় অন টাইম, এটা সবারই জানা। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবা, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে সবাই, এবং আমার জন্য দোয়া করো যেন আরো ভালোভাবে গেম প্লে করতে পারি। আল্লাহ হাফেজ।